গায়ে। দেখ লিড দেখ, দেখ আমার পাশে লিড দিতেছে, দেখ
দেখতেছি দেখতেছি খালি। এ সর গান ছাড়িয়ে নাহলে ফিল নষ্ট হয়ে যাইতেছে।
আমার পাশে লিড দিতেছে, দেখ স্যার।
গান ছাড়িয়ে ফিলিংস নষ্ট হয়ে যায় না তো। তুই কি পারবি? হিরো আলম দেখছো হ্যার বউ আর একজনে লইছে, লইয়ে গেছে দেখে হ্যাঁ হ্যারটা লইয়েছে। তুই পারবি এরকম প্রতিশোধ নিতে?
বাবা রে বাবা, কস কি?
হ্যাঁ
আর লাইলার মামুনের কাহিনী দেখছো?
পুরো পাগল ছাগল কৃষ্ণ।
মাঝখানটা সুন্দরী নারী গেল বাইরে লইয়া।
হ্যাঁ ওইসি।
হ্যাঁ, আরে শেষ, এটা শেষ। এটার কিন্তু ভিডিও মনে আছে, বুঝছো? ভিডিওটা অন্তরে মনে দেয় নাই, ভিডিও আছে এটার 100%। जी जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी। দেখি আমার ইয়া ভাই আকশিক ভাই কত আছে ওখানে টপে। जिसे मैं प्यार करता था,
तुमसे
तुमसे मिलने की तमन्ना है। 45-এর গাড়ি মারছে রে, 45-এর গাড়ি মারছে।
বিশেষ অনুপম, বিশ্বাস কর ঐশী এরকম আমি জানতাম না।
1,24,000 আছে। আমি ওরা ভালোই মনে করছিলাম, বিশ্বাস কর, ও যে ওর নেচার যে অনেক ভালো মনে করছিলাম যে টিকটকের ভিতরে ও একজন ভালো একটা মাইয়া।
আমিও অনেক ভালো মনে করছিলাম মেয়েটারে, সত্যি
কারে বিশ্বাস করবি দুনিয়াতে?
কাউরে বিশ্বাস করার মতো নাই। সার্বিয়া
এই মুস্কান কিন্তু তোর উপরে ক্রাশ।
কোন মুস্কান?
এই যে তোর, এই যে মারছে তোর একটা।
Thank you Muskan baby, thank you.
আমার বড় কইতাছে ওর কিন্তু পার্লার আছে। সখী গনে লইয়া আইলা।
এইটাই তোর গান, অনামিকা ঐশী।
গেছে মায়েরা, গেছে মায়েরা, শেষ। আল্লাহ, আশিক ভাই যদি জিততে পারতো আজকে, আশিক ভাই আপনি জিতলে মারে। মোর বেশেতে সাজন রাধিকা।
এত রয়েছে রে মারে না কাই? আমি নিলে নতুন, লাইক কি তুই নিউ পাবলিক? তোর তুই কি নিউ? তোর বোরের গুলা কি নিউ? মারে না কেন? আমার বোরে সবাই নতুন আছে।
তা নতুন করতে বেশি মারে, তোর বড় নতুন করতে বেশি মারে, নতুন করতে বেশি মারে।
ওই রয়েছে সবগুলাই।
সুয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, সুয়া চন্দন ফুলের মালা। অপু ভাই ফাইভ, অপু ভাই ফাইভ, এটা কোনটা? আমগো অপু ভাই নি।
আমার বোরে তাহলে সবাই আইয়া
উল্টায় লাইতাছে না, সবাই উল্টায় লাইতাছে।